অনেকে বলতে শোনা যায় রুকুর পরে হাত বাঁধা বেদাত, কিন্তু আমরা ভিডিওতে দেখি মক্কার ইমামরা রুকুর পরে হাত বাঁধছে, তারা কি বেদাত করছে?
এটা হানাফি মাযহাবের একটা মত হিসেবে ধরা যায়।
এটি আমার কাছে সুনিশ্চিত সুন্নাত নয়, আবার এটি বেদাতও নয় আমার কাছে।
এটার নাম হচ্ছে বৈচিত্র্য। ইসলামে এই বৈচিত্র্য গ্রহণযোগ্য।
শোনা যায় রুকুর পরে হাত বাঁধা বেদাত, কিন্তু আমরা ভিডিওতে দেখি মক্কার ইমামরা রুকুর পরে হাত বাঁধছে, তারা কি বেদাত করছে?
দুটা।
আসলে কি রুকুর পরে হাত বাঁধা বেদাত কিনা?
এটা একটা চলমান বেশ গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, রুকু থেকে উঠে বুকে হাত বাঁধবো কিনা? রুকু থেকে উঠে সরাসরি বুকে হাত বাঁধতে হবে এরকম কোন হাদিস আমার দীর্ঘ বিশ বছরের তদন্তে আমি পাইনি। তবে রুকু থেকে উঠে বুকে হাত বাঁধতে হবে এটা শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহর ইজতেহাদি ফতোয়া। উনি বলেছেন মানুষের সলাতের চারটা অবস্থা, তার একটা হলো দাঁড়িয়ে থাকা, তার একটা হলো রুকু, তার একটা হলো সিজদা, তার একটা হলো সালাম বা আত্তাহিয়াতের বৈঠক। সলাতে কয়টা অবস্থা? চারটে। তো রুকুতে হাত আছে কোথায়? হাঁটুতে। তো আত্তাহিয়াতে হাত আছে কোথায়? হাঁটুর উপরে। তো সিজদায় হাত আছে, হাত আছে কোথায়? মাথার দুই পাশে। তো দাঁড়িয়ে হাত থাকবে কোথায়? বুকে। বুঝা গেল না? সলাতের মধ্যে হাতের কয়টা অবস্থা? চারটে। দেখেন আপনি চারটে অবস্থা। তখন শায়খ আব্দুল্লাহ শায়খ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, যেহেতু হাতের অবস্থা চারটার বাইরে দেখা যায় না, তো দাঁড়িয়ে থাকা অবস্থায় হাতের জায়গা কোনটা? এটি। তাছাড়া তার হাতের জায়গা খুঁজে পাওয়া যায় না। এখন তো হাঁটু তো রাখা যাচ্ছে না, এখন তো আর মাথার দুই পাশে রাখা যাচ্ছে না, এখন আর উরু রানের উপরে রাখা যাচ্ছে না, তাহলে হাত রাখবো কোথায়? বুঝতে পারেননি? তো সরাসরি এটা পাওয়া যায় না, যার কারণে নাসির উদ্দিন আলবানী আটশো বছরের পরে বড় মুহাদ্দিস, আটশো বছর আগে ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ছিলেন বড় মুহাদ্দিস পৃথিবীতে, আটশো বছরের পরে বড় মুহাদ্দিস নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইনিও বলছেন যে রুকু থেকে উঠে বুকে হাত বাঁধা বিদাত। আর আমরা বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার বিশ বছরের তদন্ত অভিজ্ঞতায় রুকু থেকে উঠে পুনরায় হাত বাঁধার হাদিস পাওয়া যায় না। যেহেতু দলিল ভিত্তিক চলি, কাজে উঠে আবার যখন পাওয়া যায় না তখন ছাড়াই থাকে। জি শুক্রিয়া।
হ্যাঁ, রুকু থেকে উঠে হাত তোলা খুব মশহুর। আরেকটা আছে হাত আবার বাঁধা, অর্থাৎ আমরা নামাজে যেমন হাত বেঁধে থাকি, রুকু থেকে উঠে আবার হাত বাঁধা।
আবার হাত বাঁধে।
এটা খুব কম পক্ষী করেছেন সৌদি আরবের শেখ আব্দুল আজিজ বিন বাজ, উনি এটাকে সুন্নত বলতেন, তিনি বলতেন, আবার শেখ আলবানী এটাকে বেদাত বলতেন। দুইজনের ভিতরে প্রচন্ড মতবিরোধ ছিল এটা নিয়ে। শেখ আব্দুল আজিজ বিন বাজের মত, এটা পুরনো কোনো ফকি বলেছেন যে দাঁড়ালে হাত বাঁধতে হবে, ওটাও তো দাঁড়ানো, এটা হানাফি মাযহাবের একটা মত হিসেবে ধরা যায়। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহের মত হলো যে যে দাঁড়ানোই তাসবিহ তাহলিল আছে সেই দাঁড়ানোতে হাত বাঁধতে হবে, আর যে দাঁড়ানোতে তাসবিহ তাহলিল নেই সেখানে হাত বাঁধতে হবে না। রুকুর পরেও তাসবিহ আছে, রব্বানা লাকাল হামদ আছে, কাজে এখানে বাঁধতে হবে। এটা হানাফি ফিকার ইমাম মুহাম্মদ বা অন্যান্যদের মত, এটা হানাফি ফিকার বিভিন্ন গ্রন্থে পাবেন আপনারা। তবে সাধারণ মত হলো যে হাত ছেড়ে রাখতে হবে, এটাই প্রায় সকল ফকির মত। তবে শেখ আব্দুল আজিজ বাজ সৌদি আরবের অনেক ফকি হাত আবারও বাঁধাটাকেই গুরুত্ব দিয়েছেন, এই জন্য সৌদি আরবে সবাই বাঁধে এবং সৌদি আরবে যারা থাকে অনেকে বাঁধে। তো এটা আমরা বিতর্কের কিছু নয়।
রুকুর পর উঠে হাত বাঁধার পক্ষে মত দিয়েছেন শায়েখ বিন বাজ, আবার নাসিরুদ্দিন আলবানী বলছেন এরপরে করণীয় কি? আলহামদুলিল্লাহ, এইটার নাম হচ্ছে বৈচিত্র্য। ইসলামে এই বৈচিত্র্য গ্রহণযোগ্য। দুইটা মত আমার সামনে আছে, দুইটার পক্ষে দলিল এদিকেও আছে এদিকেও আছে, দুইজনের দলিল দিচ্ছে। আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি যে কোনো একটা গ্রহণ করতে পারবো। এটার নাম হচ্ছে বৈচিত্র্য। একটুকুর মধ্যে ইসলামে আছে আলহামদুলিল্লাহ। শেখ বিন বাজ সাথে শেখ নাসিরুদ্দিন একসাথে নামাজ পড়তেন, একজনে বাঁধতেন একজনে ছাড়তেন। আমার ওস্তাদরা দেখছি একজনের নামাজ পড়তে উঠে বাঁধছে, একজনে কেউ বাঁধবো না ছাড়বো, কেউ কারোর প্রতি ঝগড়া করে না। আমি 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 নিজে চোখে দেখছি আমাদের ওস্তাদরা তাই করেছে। এই এই জায়গাতে বৈচিত্র্য আছে, এটা নাম হলো বৈচিত্র্য, এটা গ্রহণযোগ্য। কারণ প্রত্যেকের দলিল দিচ্ছে কি, একজন বলতেছে রসুল বলছেন যে হাত্তা ইয়ার যা কুলো দলিলা মহোদয়, প্রত্যেক অঙ্গ তার জায়গায় ফিরে যাবে। শেখ ইবনে বাজ বলছে, তো অঙ্গ কোথায় ছিল রুকুর আগে? বাধা ছিল, উনি তো ফিরেছিল জায়গা মতো। ইয়া বলতেছেন শেখ নাসিরুদ্দিন আলবানী বলছেন না না না, এটা বোঝানো হয় না। কেন বোঝানো হয় না? কারণ এটা তো আমি কোনো আগে দেখি না, বলতো তো কোনো কিছু হাদিসে তো আসতো যে আগে রসুলের হাত উপরে উঠছে এমন কথা উল্লেখ আসে নাই, না আসার অর্থ হচ্ছে এটা বাঁধে নেই। তো দুইজনে দুইটা বুঝছে, এখন একজনের বুঝ আরেকজনের জোর করে দেওয়া যাবে না, কারণ আমরা তো মুসলিম, আমরা তো কোনো মোকাল্লেদ নেই। নাসিরুদ্দিন আলবানীর মোকাল্লেদ কি শেখ ইবনে বাজ বলবেন না ইবনে বাজের মোকাল্লেদ নাসিরুদ্দিন আলবানী? প্রত্যেকের ঘরে দলিল আছে, আমরাও পাচ্ছি। এই জন্য আপনাদের মধ্যে কেউ যদি হাত বাঁধে তার বিরোধিতা করেন না, কেউ হাত ছাড়লে তার বিরোধিতা করেন না, কারণ এখানে দুইটারই সম্ভাবনা আছে। সম্ভাবনা যেখানে আছে শরীয়ত, এখানে বাড়াবাড়ি করা যায় না, বাড়াবাড়ি করা যাবে না।
রুকু থেকে উঠে হাত বুকে বাঁধা, এটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মযহাব। আর ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। হাদিসের জ্ঞান তার অন্যান্য ইমামদের চাইতে বেশি ছিল, তিন ইমামের চাইতে। আর এজন্য তার মযহাবের মাসলা মাসাইল গুলি আকরাবিল সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, হ্যাঁ, অল্প কিছু ইজতিহাদি ভুল রয়েছে। আর সৌদি আরবের উলামায়ে কেরামগণ সালাফিরাও এবং যারা হাম্বলি মযহাবের অনুসারী দুই রকমই রয়েছে, তারা সবাই রুকুর পরে রুকু থেকে উঠে বুকে হাত বাঁধেন। আর এই মর্মে যে হাদিসগুলি পেশ করা হয় স্পষ্ট যেগুলি, সেগুলি দুর্বল। তবে যে হাদিসগুলি অস্পষ্ট কিন্তু শক্তিশালী হাদিস, হ্যাঁ অস্পষ্ট কিন্তু শক্তিশালী হাদিসগুলি শক্তিশালী, যার ফলে এটা কেউ যদি করে আর দলিলগুলি সামনে রেখে, তো আমি এটাকে সুন্নতের খেলাফ মনে করি না, করলে করতে পারে, আর আমি কাউকে বাধাও দিই না। আর কেউ যদি নাও করে তো তাদেরকে বলি না যে এটা করেন না কেন, কারণ এটি আমার কাছে সুনিশ্চিত সুন্নাতও নয়, আবার এটি বেদাতও নয় আমার কাছে। আল্লাহ আলাম, আমি যতটুকু শরীয়ত বুঝেছি সুনিশ্চিত সুসাব্যস্ত সাব্যস্ত একবারে স্বীকৃত সুন্নত নয়, আবার এটিকে সুন্নতের খেলাফও বলা যাচ্ছে না। এই তাহারি মাসলা, যদি কারো এতে ভালো লাগে তাহলে করতে পারে। আর যদি কেউ মনে করে যে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর একটি মানহাজ ছিল ফিকহের ক্ষেত্রে, যেটা আমি অনেক সময় ফলো করি, আর এই মাসলাতে আমি ফলো করি, সেটা হচ্ছে যে তিনি যাতে করে কোন একটা সুন্নত না ছুটে যায়, যদি করলাম না সারা জীবন তাহলে হতে পারে যে এটি সুন্নত ছিল ছুটে গেল, এই জন্য তিনি এটাও করতেন ওইটাও করতেন, যেগুলো হাদিসে আছে সবগুলো আমল করার চেষ্টা করতেন। সুতরাং কেউ যদি কখনো হাত বাঁধে আর কখনো হাত ছাড়ে, আশা করি যে তাতেও কোনো দোষের কথা নাই। আল্লাহ তাআলা আলাম। এই বিষয় নিয়ে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই এবং বাড়াবাড়ি করা কোনো ভালো কাজ নয়। জি, জাযাকুমুল্লাহ।